এই শীতে ফিশ বারবিকিউটা কার কার পছন্দের? আমি আশা করি সবারই কিন্তু ভীষণ পছন্দের। আর যদি হয় সেটা গরম গরম ধোয়া ওঠা ফিশ বারবিকিউ, তাহলে তো আর কোনো কথাই নেই, খুব জমিয়ে খাওয়া যাবে। সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে ফিশ বারবিকিউ। আমি আজকে খুবই সহজে এই ফিশ বারবিকিউটি করে দেখাবো, যেটা ফিশ বারবিকিউ মেশিন লাগবে না, আমি আজকে ইলেকট্রিক ওভেনে কিন্তু এই বারবিকিউটি করে দেখাবো। এখন যেহেতু শীতকাল, এই শীতে কিন্তু প্রচণ্ড পরিমাণে এই ফিশ বারবিকিউটা খাওয়া হয়, আর সেটা যদি খুব সহজেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সবারই উপকার হয়ে যাবে। আবার যেহেতু সামনে হ্যাপি নিউ ইয়ার আসছে, সেই হিসেবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ারও করে দিবেন। তো চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। তো আজকে আমি বারবিকিউ করার জন্য এখানে 1 কেজি পরিমাণের একটি তেলাপোয়া মাছ নিয়েছি। আর মাছটাকে আমি কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পেটের অংশটা থেকেও আমি ময়লাগুলোকে বের করে নিয়েছি। আর উপর দিয়ে ছুরির সাহায্যে আমি একটু কাট লাগিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে কাটগুলো আর একটু বেশি করে দিয়ে দিতে পারেন। এখন আমি এই মাছের গায়ে 1 টেবিল চামচের মতো ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিলাম। তো ওই সাইডটাকে ভালো করে ডলে দিয়েছি। এখন এই সাইডেও আমি আরও 1 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। তারপরে দোনো সাইডটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে মাছের গায়ে যে এক্সট্রা একটা গন্ধ আসে সেটা কিন্তু আর আসবে না। আর 10 মিনিট পরে পরিষ্কার পানি দিয়ে কিন্তু মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এর মধ্যে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। একটি মিক্সিং বোল নিয়েছি, আর এখানে আমি 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আরও দিয়ে দিচ্ছি 1.5 থেকে 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা বেশি খেলে আরেকটু বেশিও দিয়ে দিতে পারেন, তবে আমি মিডিয়াম ঝালই কিন্তু এখানে রাখলাম। তো বারবিকিউগুলি একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আরও দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। আমি ধনিয়াটাকে হালকা একটু টেলে তারপরে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে হাফ টেবিল চামচের মতো ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিব এখানে ইয়েলো মাস্টার সস। তো এটা না থাকলে আপনারা কিন্তু হাফ টেবিল চামচের মতো সরিষা বাটা ব্যবহার করতে পারেন। তো সসটা আমি হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, হাফ টেবিল চামচের মতো দিলে হয়ে যাবে। আরও দিয়ে দিচ্ছি আমি বারবিকিউ সস।
এখানে আমি পুরো 1 টেবিল চামচের মতো ভরে বারবিকিউ সস দিয়ে দিলাম। এর থেকে সামান্য একটু বেশি হলেও কোনো সমস্যা নেই। আরও দিয়ে দিচ্ছি তেঁতুলের গ্রেভি বা তেঁতুলের গাদও বলতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। কিছুটা তেঁতুল আমি পানিতে ডলে কষলে নিয়েছি, তারপরে কিন্তু বিচিগুলোকে ফেলে সেই ঘন মারটাই এখানে দিয়ে দিলাম। আরও দিয়ে দিব এখানে 1 টেবিল চামচের মতো লেবু রস। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো, বা নিজের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। এই চিনিটা অবশ্যই দেবেন। আর সবার শেষে দিয়ে দিলাম আমি এখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এই সরিষার তেলটাই অবশ্যই দিবেন। তো তেলটা দেওয়া হয়ে গেলে আমি মশলাটাকে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে, খুবই সুন্দর একটি সস তৈরি হয়ে গেছে। এখন একটু এই অবস্থায় লবণটা চেক করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় এখানে একটু পরিমাণে লবণ লাগবে, আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আপনাদের ক্ষেত্রেও যদি মনে করেন লবণটা লাগবে সেক্ষেত্রে দিয়ে দিতে পারেন। তো সস কিন্তু আমার রেডি হয়ে গেছে। মাছটাকেও আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আর পানিটাকেও কিন্তু ঝরিয়ে নিয়েছি। এতে করে মশলাটা মাখাতে কিন্তু সুবিধা হবে। এখন আমি উপরে অর্ধেকটার মতো মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে মাছটার ভিতরে মশলা বা সসটাকে মাখিয়ে নেবেন এবং কাটিং যে জায়গাগুলো আছে সেটার ভিতরে কিন্তু আঙ্গুল দিয়ে দিয়ে মশলাটা ঢুকিয়ে দিতে হবে। তো এপিট ওপিট করে দোনো সাইডে কিন্তু এই সসটাকে মাখিয়ে নিতে হবে। আমাদের মাছটা গায়ে যতটা ভালো করে মশলা মাখানো হবে আমাদের বারবিকিউটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। আমি মশলা মাখিয়ে মাছটাকে সারা রাতের জন্য ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিব। তবে আপনারা কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিবেন। আর 1 ঘন্টার জন্য রাখলে এটাকে ফ্রিজে রাখতে হবে না, বাইরে রাখলে কিন্তু হয়ে যাবে। আর সারা রাতের জন্য রাখলে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। তো আমি কিন্তু পরের দিন ফিরে এলাম, সারা রাতের জন্য মাছটাকে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিয়েছিলাম। তো সময়টা আপনারা যদি বেশি দেন তাহলে মাছের বারবিকিউটা খেতে কিন্তু আরও ভালো হবে। তো এখন আমি র্যাপিং পেপারটাকে খুলে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা দিয়েও কিন্তু ঢেকে এটাকে রেখে দিতে পারেন। আমি কিন্তু প্রথমে বলেছিলাম আজকের এই ফিশ বারবিকিউটি আমি ইলেকট্রিক ওভেনেই করে দেখাবো, আর সেজন্যই আমি ওভেনের ট্রেতে ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। তারপরে মাছটাকে রেখে দিলাম। তারপরে কিছুটা মশলা আমি মাছের গায়ে গায়ে এভাবে দিয়ে দিচ্ছি, যেটা বেক হওয়ার পরে এই মশলাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে এবং আমাদের ফিশ বারবিকিউটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এটাকে আমি ইলেকট্রিক ওভেনে দিয়ে দিচ্ছি। তবে ওভেনটাকে আমি 10 মিনিটের মতো গরম করে নিয়েছি।
এখন এটাকে আমি 25 মিনিটের মতো বেক করব, আর এটা তাপমাত্রাটা থাকবে 180 ডিগ্রি সেলসিয়াসে। ফিরে আসবো আমি ঠিক 25 মিনিট পর। এর মাঝখানে আমি একটি সস তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি 1 টেবিল চামচের মতো বারবিকিউ সস দিয়ে দিলাম, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরষের তেল। এই দুটো একসাথে মিশিয়ে নিলে কিন্তু খুবই সুন্দর একটি সস তৈরি হয়ে যাবে, যেটা নাকি আমাদের ফিশ বারবিকিউতে লাগবে। আমি যখন 25 মিনিট পর মাছটাকে বের করব তখন কিন্তু মাছের গায়ে এই সসটাকে লাগাতে হবে। তো সসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এর মাঝে কিন্তু আমাদের 25 মিনিট সময় পার হয়ে গেছে। 25 মিনিট পরে আমি ওভেনের ট্রেটাকে বের করে নিলাম। মাছের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মাছের কালারে কিন্তু এখনও বারবিকিউ সে কালারটা আসেনি, মানে মাছটাকে আমাদের আরও কিছুক্ষণ বেক করতে হবে। তো মাছের এই সাইডে আমি সেই বানিয়ে রাখা সসটাকে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা অবশ্যই এই সসটা ব্যবহার করবেন। আমি এই সাইডটাকে কিন্তু খুবই সুন্দরভাবে সস লাগিয়ে নিলাম। এখন এই মাছটাকে খুবই আলতো করে উল্টে দিতে হবে, কারণ ওই সাইডে কিন্তু আমাদের মাছের সে কালারটা এখনও আসেনি। তো আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মাছের কালারটা এখনও আসেনি। তো এই সাইডেও আমি বাকি এই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি মাছের উপরে। এতে করে মাছটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। অতিরিক্ত তাপে মাছটাকে বারবিকিউ করতে যাবেন না, এতে করে কিন্তু উপরে কালার চলে আসবে কিন্তু ভেতরে মাছটা হবে না, সেক্ষেত্রে খেতে কিন্তু মজা লাগবে না। একটু সময় নিয়ে আমারটার মতো বেক করবেন বা ওভেনে বারবিকিউ করবেন, তাহলে কিন্তু মাছটা খুবই মজাদার হবে খেতে, যেটা আমারটা হয়েছিল। তো মাছের গায়ে কিন্তু আমি সমস্ত মশলাগুলো লাগিয়ে দিলাম। এবার সে বানিয়ে রাখা সসটুকু আলতো করে উপরে উপরে দিয়ে দিচ্ছি। এতে করে কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে এবং এই সসের ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো আসে। তো এখন আমি আবার এটাকে ওভেনে দিচ্ছি, তবে এখন আমি ওভেনের তাপমাত্রাটা বাড়িয়ে দিব। এখন আমি 200 ডিগ্রি সেলসিয়াসে করে দিব আর 15 থেকে 20 মিনিটের মতো রাখতে হবে। এতে করে কিন্তু আমাদের এই বারবিকিউ কালারটা চলে আসবে। আপনাদের ক্ষেত্রে সময়টা একটু কম বেশি লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনারা একটু চেক করে নেবেন। তো আমি নির্দিষ্ট সময় বলছি না, যার যার পছন্দের উপরে কিন্তু এই বারবিকিউটা হয়। অনেকে কালারটা বেশি করে, অনেকে কম করে, তো নিজেদের হিসেব মতোই করে নেবেন। আর এ পর্যায়ে আমার মাছটা যেহেতু ভেতরে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন উপরে কালারটা আনতে হবে, সেজন্যই আমি তাপমাত্রাটা বাড়িয়ে দিলাম। এর মাঝখানে আমি আরও একটি সস রেডি করে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো মেয়োনিজ নিয়ে নিলাম, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবু। আমি এখানে অর্ধেকটা লেবু পুরোটাই কিন্তু চিপড়ে এই রসটাকে বের করে নিলাম। আরও দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ।
আপনাদের হাতের কাছে যদি লাল কাঁচামরিচটা থাকে সেটাও দিয়ে দিতে পারেন, এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো একটি কাঁচামরিচ আমি এভাবে কেটে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা কুচিটা ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু এই সসটা আরও ভালো লাগবে। এই সসটা এখন মিশিয়ে নিলেই কিন্তু আমাদের বারবিকিউর সাথে খাওয়ার জন্য একবারে রেডি। অবশ্যই এই সসটাকে তৈরি করবেন বারবিকিউর সাথে খাওয়ার জন্য। আমি কিন্তু প্রায় 15 মিনিট পরে ফিরে আসলাম। এর মাঝখানে কিন্তু এই মাছের কালারটা চলে এসেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কিন্তু আমাদের বারবিকিউ কালারটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি সেই বানিয়ে রাখা সসটা আবার উপরে ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। এই সসটা লাগানো হয়ে গেলে আপনাদের সাথে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। আর ফয়েল পেপারের উপরে কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন, আর ফয়েল পেপার না থাকলেও শুধু ট্রেতেই কিন্তু আপনার একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে মাছটা লেগে যাবে না। এই তো এরই মাঝে আমাদের মজাদার ফিশ বারবিকিউ একবারে রেডি, যেটা দেখতেও খুবই সুন্দর এবং খেতেও কিন্তু খুবই মজাদার। আপনারা অবশ্যই এভাবে এই বারবিকিউটার চেষ্টা করবেন। আমি আশা করছি আপনাদের ফিশ বারবিকিউটা অনেক মজার হবে। আমি একটু ভেঙে শেয়ার করছি, ভেতরটা কিন্তু খুবই জুসি এবং খুবই ইয়াম্মি একটি রেসিপি। আর এই সসটার সাথে খেলে তো এর মজাটা আরও বেড়ে যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ফিশ বারবিকিউর সাথে এই সসটাকে ব্যবহার করার জন্য। আমি আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো আজকে আমার ইয়াম্মি আর জুসি ফিশ বারবিকিউটির রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।